আসসালামু আলাইকুম। প্যারাডক্সিক্যাল সাজিদের পর্ব চোদ্দতে সকলকে স্বাগত জানাচ্ছি আমি শম্পা। আজকের পর্বটির নাম কোরআন, আকাশ, ছাদ এবং একজন ব্যক্তির মিথ্যাচার। মফিজুর রহমান স্যার সাজিদের দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছেন। তাকানোর ভঙ্গি এমন যে, বাছা, আজকে তোমাকে পেয়েছি, আজ তোমার বারোটা না বাজাতে পারলে আমার নামও মফিজ না। সাজিদ মাথা নিচু করে ক্লাসের বাইরে দাঁড়িয়ে আছে। বিশ মিনিট দেরি করে ফেলেছে সে ক্লাসে আসতে। বিশ্ববিদ্যালয়ে বিশ মিনিট দেরি করে ক্লাসে আসা এমন কোনো গুরুতর পাপ নয় যে তার জন্য এর দিকে এমনভাবে তাকিয়ে থাকতে হবে। সাজিদ সবিনয় বলল, স্যার আসবো? মফিজুর রহমান স্যার অত্যন্ত গুরুগম্ভীর গলায় বললেন, হুম। এমনভাবে বললেন যেন সাজিদকে দু চার কথা শুনিয়ে দরজা থেকে খেদিয়ে পাঠিয়ে দিতে পারলেই ওনার গা জুড়োয়। সাজিদ ক্লাসরুমে এসে বসল। লেকচারের বেশ অর্ধেকটা শেষ হয়ে গেছে। মফিজুর রহমান স্যার আর পাঁচ মিনিট লেকচার দিয়ে ক্লাসটা এখানে সমাপ্ত করলেন। সাজিদের কপালে যে আজ খুবই খারাপ কিছু আছে সে সেটা একদম প্রথম থেকেই বুঝতে পেরেছে। মফিজুর রহমান স্যার সাজিদকে দাঁড় করালেন। খুব স্বাভাবিক চেহারায় হাসি হাসি মুখ করে বললেন, সাজিদ কেমন আছো? সাজিদ প্রায় ভূত দেখার মতো চমকে উঠল। এই মুহূর্তে সে যদি সত্যি সত্যি ডুমুরের ফুল অথবা ঘোড়ার ডিম জাতীয় কিছু দেখত হয়তো এতটা চমকাতো না। মিরাকল জিনিসটা তার বিশ্বাস আছে, তবে মফিজুর রহমান স্যারের এই আচরণ তার কাছে তার চেয়েও বেশি কিছু মনে হচ্ছে। এই ভদ্রলোক এত সুন্দর করে এই রকম হাসি মুখ নিয়েও কারোর সাথে কথা বলতে পারে, এটাই এতদিন একটা রহস্য ছিল। সাজিদ নিজেকে খানিকটা সামলে নিয়ে বলল, জি স্যার, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? তিনি আবারও একটি মুচকি হাসি দিলেন। সাজিদ পুনরায় অবাক হয়ে গেল। মনে হচ্ছে সে কোনো দিবাস্বপ্নে বিভোর আছে। স্বপ্নের একটা ক্রাইটেরিয়া হচ্ছে স্বপ্নে বেশিরভাগ সময় নেগেটিভ জিনিসকে পজিটিভ আর পজিটিভ জিনিসকে নেগেটিভভাবে দেখা যায়। মফিজুর রহমান স্যারকে নিয়ে তার মাত্রা অতিরিক্ত নেগেটিভ চিন্তা থেকেই হয়তো এরকম হচ্ছে। একটু পর সে হয়তো দেখবে এই ভদ্রলোক তার দিকে রাগী রাগী চেহারায় তাকিয়ে আছে এবং বলছে, এই ছেলে, এত দেরি করে কেন ক্লাসে এসেছো? তুমি জানো আমি তোমার নামে ডিন স্যারের কাছে কমপ্লেন করে দিতে পারি, আর কোনো দিন যদি দেরি করেছো। সাজিদের চিন্তার ছেদ পড়ল। তার সামনে দাঁড়ানো হালকা পাতলা গড়নের মফিজুর রহমান নামের ভদ্রলোকটি বলছেন, আমিও খুব ভালো আছি। ভদ্রলোকের মুখে হাসির রেখাটা তখনও স্পষ্ট। মফিজুর রহমান স্যার সাজিদকে বললেন, আচ্ছা বাবা আইনস্টাইন, তুমি কি বিশ্বাস করো আকাশ বলে কিছু আছে?
সাজিদ এবার নিশ্চিত হলো যে এটা কোনো স্বপ্নদৃশ্য নয়। মফিজুর রহমান স্যার তাচ্ছিল্য ভরে সাজিদকে আইনস্টাইন বলে ডাকে। সাজিদকে যখন আইনস্টাইন বলে তখন ক্লাসের অনেকেই খিলখিল করে হেসে ওঠে। এই মুহূর্তে সাজিদ একটি চাপা হাসির শব্দ শুনতে পাচ্ছে। তাহলে এটা কোনো স্বপ্ন দৃশ্য নয়, এটা বাস্তব। সাজিদ বলল, জি স্যার, বিশ্বাস করি। ভদ্রলোক আরেকটি মুচকি হাসি দিলেন। উনি আজকে হাসতে হাসতে দিন পার করে দেওয়ার পণ করেছে কিনা কে জানে। তিনি বললেন, বাবা আইনস্টাইন, আদতে আকাশ বলে কিছু নেই। আমরা যেটাকে আকাশ বলি সেটা হচ্ছে আমাদের দৃষ্টির প্রান্তসীমা। মাথার উপরে নীল রঙা যে জিনিসটি দেখতে পাও সেটাকে মূলত বায়ুমণ্ডলের কারণেই নীল দেখায়। চাঁদে বায়ুমণ্ডল নেই বলে চাঁদে আকাশকে কালো দেখায়। বুঝতে পেরেছেন মহামতি আইনস্টাইন? স্যারের কথা শুনে ক্লাসের কিছু অংশ আবার হাসাহাসি শুরু করলো। স্যার আবার বললেন, তাহলে বুঝলে তো আকাশ বলে কিছুই নেই? সাজিদ কিছুই বলল না, এখনো চুপ করে আছে। স্যার বললেন, গত রাতে হয়েছে কি জানো, নেট সার্চ দিয়ে একটি ব্লগ সাইটের ঠিকানা পেলাম, মুক্তমানা ব্লগ নামে। রবিজিৎ নামে এক ব্লগারের লেখা দেখতে পেলাম। সে খুব ভালো লেখে দেখলাম। রবিজিৎ নামের এই লোকটা কুরআনের কিছু বাণী উদ্ধৃত করে দেখালো। কত উদ্ভট এসব জিনিস! সেখানে আকাশ নিয়ে কি বলা আছে শুনতে চাও? সাজিদ এবারও কিছু বলল না, চুপ করে আছে। স্যার বললেন, কোরআনে বলা আছে, আর আমরা আকাশকে করেছি সুরক্ষিত ছাদ, অথচ তারা আমাদের নির্দেশনাবলী থেকে মুখ ফিরিয়ে রাখে। And we made the sky a protected ceiling, but they from its sign are turning away. Al Anbiya thirty two. দেখলে তো বাবা আইনস্টাইন, তোমাদের আল্লাহ বলেছে আকাশ নাকি সুরক্ষিত ছাদ। তা বাবা, এই ছাদে যাওয়ার কোনো সিঁড়ির সন্ধান কুরআনে আছে কি? <laughs> চুপ করে থাকতে পারলেও বেশ ভালো হতো, কিন্তু লোকটির মাত্রা অতিরিক্ত বাড়াবাড়িতে সাজিদ মুখ খুলতে এবার বাধ্য হলো। সে বলল, স্যার, আপনার সেই ব্লগার রবিজিৎ আর আপনার প্রথম ধারণা হচ্ছে ভুল। আকাশ নিয়ে আপনাদের দুজনের ধারণা মোটেও পরিষ্কার নয়। ও, তাই নাকি? তা আকাশ নিয়ে পরিষ্কার ধারণাটি কি বলো শুনি? অবজ্ঞা ভরে তার এই প্রশ্ন। সাজিদ বলল, স্যার, আকাশ নিয়ে ইংরেজি অক্সফোর্ড ডিকশনারিতে বলা আছে, the region of the atmosphere and outer space seen from the earth. অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলের এবং তার বাইরে যা কিছু দেখা যায় সেটাই আকাশ।
আকাশ নিয়ে আরও পরিষ্কার বলা আছে উইকিপিডিয়াতে। যদিও উইকিপিডিয়ার তথ্য মূল সোর্স নয়। আপনি নেট ঘেঁটে মুক্তমনা ব্লগ অবধি যেতে পেরেছেন, আর একটু এগিয়ে উইকিপিডিয়াতে গেলেই পারতেন। সে যাই হোক, আকাশ নিয়ে উইকিপিডিয়াতে বলা আছে, The sky is everything that lies above the surface on earth, including the atmosphere and outer space. অর্থাৎ পৃথিবীর ভূপৃষ্ঠের ওপরে যা কিছু আছে তার সবই আকাশের অন্তর্গত। এর মধ্যে বায়ুমণ্ডল ও তার বাইরের সবকিছু আকাশের মধ্যেই পড়ে। হুম, তো এটা হচ্ছে আকাশের সাধারণ ধারণা। তখন আপনার সেই আয়াতে ফিরে আসি। আপনি কোরআন থেকে উল্লেখ করেছেন, আর আমরা আকাশকে করেছি সুরক্ষিত ছাদ, অথচ তারা আমাদের নির্দেশনাবলী থেকে মুখ ফিরিয়ে রাখে। আপনি বলছেন আকাশ কিভাবে ছাদ হয়, তাই না? স্যার, বিংশ শতাব্দীতে বসে বিজ্ঞান জানা কিছু লোক যদি এরকম প্রশ্ন করে, তাহলে আমাদের উচিত বিজ্ঞান চর্চা বাদ দিয়ে গুহার জীবনযাপনে ফিরে যাওয়া। What do you mean? বলছি স্যার, বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে বিজ্ঞানীরা পৃথিবীর উপরিভাগে যে বায়ুমণ্ডল আছে তাতে কিছু স্তরের সন্ধান পেয়েছেন। আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল এসব পুরো স্তর দ্বারা গঠিত। এই স্তরগুলো হচ্ছে এক ট্রপোস্ফিয়ার, দুই স্ট্র্যাটোস্ফিয়ার, তিন মেসোস্ফিয়ার, চার থার্মোস্ফিয়ার, পাঁচ এক্সোস্ফিয়ার। এই প্রত্যেকটি স্তরের আলাদা আলাদা কাজ রয়েছে। আপনি কি জানেন বিজ্ঞানী স্যার ভ্যান অ্যালেন প্রমাণ করে দেখিয়েছেন আমাদের পৃথিবীর ভূপৃষ্ঠের চারদিকে একটি শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড আছে। এই ম্যাগনেটিক ফিল্ড আমাদের পৃথিবীর পৃষ্ঠের চারদিকে একটি বেল্টের মতো বলয় সৃষ্টি করে রেখেছে। বিজ্ঞানী স্যার ভ্যান অ্যালেন এর নামে এই জিনিসটার নাম রাখা হয় ভ্যান অ্যালেন বেল্ট। এই বেল্টের চারপাশ ঘিরে রেখেছে আমাদের বায়ুমণ্ডলকে। আমাদের বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরটির নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্তরের মধ্যে আছে এক জাদুকরী উপস্তর। এই উপস্তরের নাম হলো ওজোন স্তর। এই ওজোন স্তরের কাজের কথায় পরে আসছি। আগে একটু সূর্যের কথা বলি। সূর্য প্রতি সেকেন্ডে যে বিস্ফোরণগুলো হয় তা আমাদের চিন্তা ও কল্পনার বাহিরে। এই বিস্ফোরণগুলোর ক্ষুদ্র একটি বিস্ফোরণের তেজস্ক্রিয়তা এমন যে তা জাপানের হিরোশিমার যে অ্যাটমিক বোমা ফেলা হয়েছিল সেরকম দশ হাজার বিলিয়ন অ্যাটমিক বোমার সমান। চিন্তা করুন স্যার, এই বিস্ফোরণগুলোর একটু আঁচ যদি পৃথিবীতে লাগে, পৃথিবীর কী অবস্থা হতে পারে। এখানেই শেষ নয়, মহাকাশে প্রতি সেকেন্ডে নিক্ষিপ্ত হয় মারাত্মক তেজস্ক্রিয় উল্কাপিণ্ড।
এগুলোর একটির আঘাতে লণ্ডভণ্ড হয়ে যাবে পৃথিবী। আপনি জানেন আমাদের এই পৃথিবীকে এরকম বিপদের হাত থেকে কোন জিনিসটা রক্ষা করে? সেটা হচ্ছে আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল। আরও স্পেসিফিকলি বলতে গেলে হয় ওজোন স্তর। শুধু তাই নয়, সূর্য থেকে যে ক্ষতিকর অতি বেগুনি রশ্মি ও গামা রশ্মি পৃথিবীর দিকে ধেয়ে আসছে, সেগুলো যদি পৃথিবীতে প্রবেশ করতে পারে তাহলে পৃথিবীতে কোনো প্রাণী আর বেঁচে থাকতে পারবে না। এই অতি বেগুনি রশ্মির ফলে মানুষের শরীরে দেখা দিবে চর্ম ক্যান্সার, উদ্ভিদের সালোক সংশ্লেষণ হতো না। আপনি জানেন সূর্য থেকে পৃথিবীর দিকে ধেয়ে আসা এসব ক্ষতিকর জিনিসকে কোন জিনিসটা আটকে দেয়, পৃথিবীতে ঢুকতে দেয় না? সেটা হলো বায়ুমণ্ডলের ওজোন স্তর। এই ওজোন স্তর এসব ক্ষতিকর উপাদানকে স্ক্যানিং করে পৃথিবীতে প্রবেশে বাধা দেয়। মজার ব্যাপার কি জানেন? এই ওজোন স্তর সূর্য থেকে আসা কেবল সেসব উপাদানকে পৃথিবীতে প্রবেশ করতে দেয় যেগুলো পৃথিবীতে প্রাণের জন্য সহায়ক, যেমন বেতার তরঙ্গ আর সূর্যের উপকারী রশ্মি। আর এখানেই কিন্তু শেষ নয়। আমরা আকাশের সংজ্ঞা থেকে জানলাম যে পৃথিবীর পৃষ্ঠ হতে উপরের সবকিছুই আকাশের মধ্যে পড়ে। বায়ুমণ্ডল তো তাহলে আমাদের আকাশের মধ্যে এবং আকাশের সংজ্ঞায় বায়ুমণ্ডলের কথা আলাদা করেই বলা আছে। তাহলে বায়ুমণ্ডলের এই, এই আশ্চর্য রকম প্রোটেক্টিং পাওয়ার, এটার উল্লেখ করে যদি আল্লাহ তাআলা বলেন, আর আমরা আকাশকে করেছি সুরক্ষিত ছাদ, অথচ তারা আমাদের নির্দেশনাবলী থেকে মুখ ফিরিয়ে রাখে, তাহলে স্যার ভুলটা কোথায়? বিজ্ঞান তো নিজেই বলছে বায়ুমণ্ডল, স্পেসিফিক্যালি বায়ুমণ্ডলের ওজোন স্তর একটি ছাদের ন্যায় পৃথিবীকে রক্ষা করছে। তাহলে আল্লাহ তাআলাও যদি একই কথা বলে তাহলে সেটা অবৈজ্ঞানিক কেন হবে? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনার সেই রবিজিৎ রায় বিজ্ঞান কম বোঝেন সম্ভবত। ওনাদের কাজ সুস্পষ্ট প্রমাণ থাকার পরও মন গড়া লিখে যায় যা ইচ্ছা তা, কুরআনের ভুল ধরা। কথাগুলো বলে সাজিদ থামল। পুরো ক্লাসে সে এতক্ষণ ধরে একটা লেকচার দিয়ে গেল মনে হচ্ছে। তাকে আইনস্টাইন বলায় যারা খলখল করে হাসতে লাগলো তাদের চেহারাগুলো এখন দেখার মতো। মফিজুর রহমান স্যার এখন কিছুই বললেন না। সি you next এটা বলে ক্লাস থেকে বেরিয়ে গেলেন। প্যারাডক্সিক্যাল সাজিদের পর্ব চোদ্দ আজকে এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আগের পর্বগুলো যদি আপনারা না শুনে থাকেন তাহলে অবশ্যই প্লেলিস্ট থেকে শুনে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।